Hey everyone, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel MdAmanBabu. যারা ভাবতেছিলেন বা যারা আমাকে কল দিতেছিলেন যে ভর্তুকি আপডেট নিয়ে 2025-এ কোনো ভর্তুকি আসবে কি না, আজকে আলোচনা করব সে ভর্তুকির ব্যাপারে। 2025 সালের নভেম্বর ডিসেম্বরে আমন সিজনে কোনো ভর্তুকি আসবে কি না। এই সিজনে মূলত ভর্তুকি আসার সম্ভাবনা খুবই কম। কারণ হচ্ছে যে নির্বাচিত সরকার না আসা পর্যন্ত আমরা কোনো ভর্তুকি আসার কোনো কিছু আমরা দেখতেছি না। কারণ হচ্ছে যারা ইয়ানমার হারভেস্টার কিংবা যে কোনো হারভেস্টার নিতে চাইতেছেন বা নেবেন, এই যে এই গাড়িটা একদম নতুন প্যাকেট গাড়ি আমরা এইমাত্র হলো নামাইছি, কাস্টমার সে কিনে নিয়ে আসছে। ফার্স্ট টাইমে এই জমিটা কাটতেছে উনি 2025 এবং লাস্টের দিকে। এটা ভর্তুকি আসার সম্ভাবনা 0%ই বলা যায়। কারণ হচ্ছে এই সিজনে ভর্তুকি যদি আসতো তাহলে এতদিনে কৃষি অফিস থেকে কিংবা যারা ব্লক সুপারভাইজার আছে ওনারা সাথে যোগাযোগ করতে পারলে আপনারা বুঝতে পারতেন, কিন্তু মনে হয় না যে আসবে ভর্তুকি আর। তো এটাই ছিল 2025 সালের লাস্ট আপডেট ভর্তুকির বিষয় নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।